আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি ছাগল নিয়ে এসেছেন ভাই আজকে?
ভাই আজকে নিয়ে এসেছি মা ছাগল, পাঠির বাচ্চা, খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মা ছাগল নিয়ে এসেছেন তাই না?
জি জি।
আচ্ছা দর্শক আমরা ছাগল দেখাই। এটা কি জাতের ছাগল নিয়ে এসেছেন ভাই?
এটা মা ছাগল, তোতাপুরি জাতের।
তোতাপুরি জাতের মা ছাগল।
জি জি, 2.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 2.5 মাসের প্রেগনেন্ট আছে তাই না?
জি।
দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। 2.5 মাসের প্রেগনেন্ট, দাঁতে 6টা।
জি, ওইটার বাচ্চা যেটা।
ওইটারই বাচ্চাই দুইটা তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, দাম কিভাবে চাচ্ছেন, কোনটার দাম কত চাচ্ছেন বলেন?
এটা বড়টার দাম চাচ্ছি 45,000।
বড়টা 45,000 টাকা চাওয়া দাম।
জি জি।
দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে সামান্য কিছু।
সামান্য কিছু দরদাম করার সুযোগ আছে।
জি।
আচ্ছা বড় ভাই, চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র।
চ্যানেলের নাম কি?
কৃষিচিত্র অবশ্যই সার্চ দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন ভাইয়া। ঠিক আছে ভাইয়া, তাহলে এই যে ছোটগুলার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এইটা দাম চাচ্ছি 15,000।
এটা 15,000 টাকা তাই না?
জি।
আচ্ছা, এটা 15,000 টাকা। আর এটা
এটা দাম চাচ্ছি 17।
এটা 17। আর এই যে এটা কেমন দাম চাচ্ছেন?
ওইটা দাম চাচ্ছি 19।
19,000।
জি।
আচ্ছা, তো আপনার কাছে যেগুলো ছিল সেগুলো দেখালাম। আসলে আপনার বাসাটা কোথায়?
আমার বাসা রাজশাহীর বাগমারা শিকদারি হাট, আমার নিজস্ব খামারের ছাগল।
নিজস্ব খামারের ছাগল।
জি, আমি একজন প্রবাসী। 2016 সালে প্রবাস থেকে আসার পরে আমি গরু এবং ছাগলের খামার করি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনার খামারে কত পিস ছাগল আছে?
এখন বর্তমানে আমার খামারে মোটামুটি 42-43টা ছাগল আছে আর 2টা পাঁঠা ছাগল আছে।
আচ্ছা, যেগুলো রয়েছে সেগুলো তো বিক্রি উপযোগী নাকি?
জি জি জি।
আচ্ছা, কি কি জাতের ছাগল আছে বর্তমানে তাও?
এখানে আমার আছে হরিয়ানা, তোতাপুরি, বিটল।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি, আসলে আমাদের এই দেশে যারা বেকার রয়েছে, যারা আসলে ছাগল পালন করতে চাচ্ছে, তারা আসলে যদি ছাগল পালন করে লাভবান হতে চায়, তারা আসলে কোন জাতের ছাগল পালন করা তাদের সঠিক হবে?
ভাইজান, সব ছাগলেই লাভজনক ছাগল, ছাগলের ব্যবসাটা প্রকৃত লাভজনক গরু ছাগলের। সেখানে যদি আপনি শ্রম দেন তবেই আপনি সাফল্য খুঁজে পাবেন। আমি 2016 সালে 4টা পাঠি ছাগল কিনে আমি যাত্রা শুরু করি।
বর্তমানে এখন আপনার খামারে?
এখন বর্তমানে আমার 42টা 43টা ছাগল আছে আর 2টা পাঁঠা ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত হাটে এবং অনলাইনে বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে তো বিক্রি করে আসছেন নাকি?
আমি হাটে মূলত আসি না, হঠাৎ করে একটু টাকার দরকার, 4টা ছাগল নিয়ে হাটে আসছি।
আচ্ছা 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 ভাই,
জি। গত বৃহস্পতিবার 4টা নিয়েছিলাম, আজকে 4টা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে আজকে আসলে নতুন পরিচিত হলাম। তেবাড়িয়া হাটে অনেকেই কিন্তু বাণিজ্যিক যাদের খামার আছে তাদের সাথে আমরা প্রতিনিয়ত তাদের কন্টেন্ট গুলো তৈরি করে ভিডিও গুলো আপলোড করি, তাদের নাম ঠিকানা ফোন নাম্বার জানিয়ে দিই, বুঝছেন?
জি জি।
তো এখন আমি চাচ্ছিলাম যে আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে দেওয়ার জন্য।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমার বাসা রাজশাহী জেলা বাগমারা থানা, শিকদারি হাট।
জি ভাই
আমার ফোন নাম্বার হচ্ছে 017
বলেন।
86 86 0798।
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে আপনার।
জি, 01786860798।
আচ্ছা আচ্ছা, 01786860798।
98। জি।
আচ্ছা ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে সরাসরি ছাগল পালন বিষয়ে যে কোনো পরামর্শ বা টিপস পাবেন, এমনকি সরাসরি তার ওখানে খামারে গিয়ে আপনারা ছাগল নিতে পারবেন। এছাড়াও নাম্বার দেওয়া থাকলেও আপনারা তার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা ছাগল নিতে পারবেন।
কিনতে চাইলেও আমার সঙ্গে কথা বলতে পারবে এবং যে কোনো পরামর্শের জন্য আমি পরামর্শ দিব। আমি একজন প্রবাসী, আমি যখন নতুন খামার করছিলাম আমিও দু একজনের পরামর্শ নিয়ে শুরু করছিলাম, তো আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো দেখছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।